Hello everyone, good morning. আজকে ষষ্ঠী। ষষ্ঠীর সকালে দেখো মিষ্টি পড়েছে হচ্ছে। মিষ্টি দিদার যে দেওয়া যে ড্রেসটা একদম পুরো ফিটিং হয়েছে, তো ওই ড্রেসটাই ওকে পরিয়েছি। আর আমি পরবো শাড়ি। আর যেহেতু আমার মেয়ে হয়েছে, আগের বছর থেকে আমি ষষ্ঠী করছি, তবে পুজোটা দিতে যেতে পারিনি, মাকে দিয়ে পাঠিয়েছিলাম। এই বছরে কিন্তু আমি নিজে পুজো দিয়েছি, নিজে অঞ্জলি দিয়েছি, দিয়ে আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো সেসব কিছু শেয়ার করতে পারিনি। এটা আমাদের এখানকার মণ্ডপ গৌরাঙ্গতলার। আর আজকে জানো তো ষষ্ঠীর পুজো দিতে এসে দেখি একটাও মানে সন্দেশ নেই, সব সন্দেশ বিক্রি হয়ে গেছে। তবুও আমরা এসেছি 9টার সময়, তাও দেখলাম সমস্ত বিক্রি হয়ে গেছে। আমি, রুদ্র আর মিষ্টি তিনজনে মিলে এসেছিলাম। তো রুদ্রও অঞ্জলি দিয়েছে, যেহেতু কিছু খায়নি তো বললো আমিও দেবো, তো সেই জন্য ও অঞ্জলি দিয়েছিল। ঘরে এসে সে কী কাণ্ড, পরোটা কিনে রেখে গেছি, পরোটা আবার অন্য একজনকে বিক্রি করে দিয়েছে, মানে দোকান থেকে আর কি। তো সেই জন্য আবার কি করলাম, ঘরে এসে আমাকে আবার রান্না করতে হলো, লুচি তরকারি। তারপরে এখন দেখো সন্ধ্যাবেলা বেরিয়েছি একটু ঠাকুর দেখতে যাব সেই জন্য। আর আমি যে শাড়িটা পরেছি ওটা আমি সাধে পেয়েছিলাম, মিষ্টি যখন পেটে ছিল তো সাধে পেয়েছিলাম। সেটার সাথে সেটা আগের বছরে ভাঙিনি, আগের বছর সেরকম কোনো ঠাকুর দেখতেই যায়নি সেই জন্য। তো আগের বছরে ভাঙিনি বলে এবছরে ভাঙবো বলে স্পেশালি হলুদ যে ব্লাউজটা দেখলে ওটা আমি বানিয়েছি এই শাড়িটার সাথে পরার জন্য। আর হারটাও আমি আগের বছরে কিনে রেখেছিলাম, আজকের দিনে পরবো বলে এই শাড়িটার সাথে। তো সমস্তটাই প্ল্যান করা ছিল, তো সেই মতো আজকে এই শাড়িটাই পরেছি। আর ব্লাউজটা বানিয়ে দিয়েছে মমতা। তো সবটা বলেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, তবে এমনই পরিস্থিতি মাঝে মধ্যে হয়ে যায় যে কথা রাখতে পারি না, ভিডিও দেবো বলেও দেয়া হয়ে ওঠে না। এই মানে যে ভিডিওটা দেবো বলেছি সেটাও দিতে পারি না, অনেকটা সময় হয়ে যায় আর কি এমন। তো সেই জন্যই তোমাদের সাথে মানে জামা কাপড়গুলো বলেছিলাম পুজোর আগে শেয়ার করবো, বাট শেয়ার করতে পারিনি। পুজো কটা দিন ভিডিও দিতে পারিনি। আসলে বুঝতেই তো পারো, একে আমাকে সমস্ত কাজ সেরে ঠাকুর দেখতে যেতে হয়, এসে আবার কাজ করতে হয়, আবার সকাল সকাল উঠে রুদ্র গেছিলো হচ্ছে প্রতিদিন কাজে, আর 4টার সময় চলে এসেছিলো ঠিকই, কিন্তু ওই যে সকালবেলা আবার ঘুম থেকে ওঠা, এই সমস্ত নিয়ে মিষ্টিকে সামলানো, ঠাকুর দেখতে বেরোনো, সমস্ত কিছু নিয়ে না ভিডিও এডিট করার পসিবল হয়ে উঠছিল না। তো সেই জন্য আমি তোমাদের সাথে সেই ভিডিওগুলো তুলে রেখেছিলাম, বাট এখন তোমাদের সাথে শেয়ার করছি, তখন শেয়ার করতে পারিনি। তো দেখো ব্লাউজটা কেমন হয়েছে দেখে কিন্তু বলো, আমি স্পেশালি একটু ডিজাইন করে বানিয়েছি, মমতা বানিয়ে দিয়েছে, আমার তো ভীষণই মনের মতো হয়েছে। তো তোমাদের কেমন লাগছে ড্রেসগুলো? ও মানে এবারে যে ড্রেস আর ব্লাউজগুলো সবকটাই কিন্তু ওর কাছে বানিয়েছি, কমেন্টে করে কিন্তু অনেক অবশ্যই জানাবে। আর এখানে দেখো আমি ষষ্ঠী দিনকে শাড়ি পরেছিলাম, আর শাড়ি পরে তো হাঁটতে আমার ভীষণই অসুবিধা হচ্ছে, তোমরা হয়তো দেখে বুঝতে পারবে। একে তো মোটা হয়ে গিয়েছি, তারপরে মিষ্টি মাঝে মধ্যে আমার কোলে আসার জন্য বায়না করছে। তো শাড়ি পরে ভীষণই মানে নাজেহাল অবস্থা। পরের বছর থেকে ঠিক করেছি একটাও শাড়ি নেব না, শুধুমাত্র চুড়িদার বানালে বানাবো, না হলে কুর্তি কিনে নেবো। তো এটাই আমি ঠিক করেছি, কারণ ওই শাড়ি পরে বাচ্চা সামলানো যায় না, একদমই বাইরে বেরোনো যায় না, মানে পুরো শাড়ি আমার ঘেঁটে বারোটা বাজিয়ে দিয়েছে একেবারে। তো যাই হোক, ঠাকুর দেখো এখানে, আমার মনে হয় এটা হচ্ছে আমাদের এখানে মিত্র বাড়ির ঠাকুর। আমার কি মনে হয় জানো তো, প্রত্যেক বছর ঠাকুরটা যেন একটু উঁচু উঁচু করে মানে করা হয়, মানে ওপর ওপর দিকে রাখা হয় আর কি। তো এবছরে দেখলাম অনেকটা উঁচুতে রেখেছে, তো দেখে ভীষণই অবাক হলাম। আর দেখো এখানটায় মিষ্টিকে নিয়ে যাচ্ছি, আর মিষ্টি দেখো একটা বাচ্চা ছেলে মিষ্টিকে দেখতে পেয়ে দৌড়ে এসেছে। আসলে বাচ্চারা বাচ্চাদের দেখলে ভীষণই আনন্দিত হয়, তো তাই জন্য দৌড়ে এসেছে। আর ওর মাটাও সাথে সাথে ছুটে এসেছে, আর মিষ্টিও দেখো শেষের দিকে ওর সাথে চলে যাচ্ছিলো, তো এরকমটা করছিল আর কি। তো আমার তো ভীষণই মানে হাসি পেয়েছে, ওর মাও হাসছে, আমিও হাসছি, মানে ওখানে যতগুলো লোক ছিল সবারই হাসি পেয়ে গেছে, এমন কাণ্ড করে এক একটা এরা। তারপরে দেখো মিষ্টি একাই হাঁটাহাঁটি করছে, যেহেতু এটা পাড়ার রাস্তা তাই জন্য ওকে ছেড়েছি। আর যে মেন রোডগুলোতে সেখানে কিন্তু রুদ্র কোলে করে নিয়ে ওকে ঘুরেছে। আর এই প্যান্ডেলটা তোমরা আগের দিনেই দেখেছো, এটা ওরিয়েন্টের ঠাকুর, ওরিয়েন্টের প্যান্ডেল। এইখানে আমরা অনেকটা টাইম মানে কাটিয়েছি। আসলে এই প্যান্ডেলটা অনেকটা বড় মতো তো, আর মিষ্টি খুবই এনজয় করছিল এখানে গিয়ে, একাই খেলা করছিল, একাই সমস্ত কিছু ঘোরাটোরা করছিল। তোমরা দেখতে পাবে, দেখো ও একা একা ঘুরতে চলে যাচ্ছে, ওর বাবার মানে বাবাকে বলছে হাত ছেড়ে দাও, ও একা একাই ঘুরবে। তো এই যে দেখো একাই ঘুরছিল, তো সেই জন্য এখানে অনেকটা টাইম কাটানো হয়েছিল। তারপরে আবার আমরা এখান থেকে বেরিয়ে একটু কালীপুরের দিকে গিয়েছিলাম, তারপরে কিন্তু বেশি আর ঘোরা হয়নি ষষ্ঠীর দিনকে। আমরা তারপরে ঘরে চলে গেছিলাম। মিষ্টি কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ওর ঘুম পেয়ে গেছে সেই জন্য। আর ওইদিকে যাওয়ার আগে দেখো আমাদের এখানে একটা ঠাকুর আছে, এটা মানে আমি ঢুকছি আর ভাবছি কোথায় ঠাকুর কোথায় ঠাকুর, তো সবাই সেটাই বলছিল। তো লাস্টে অনেকটা ঘর ঢোকার পরে এটা গুহা মতো করা হয়েছে, মানে আদিম যুগের মানুষ মানে কি করে মানে আমাদের মতো মানুষ হলো, তো সেইগুলোই দেখানো হয়েছে এখানে। তো এটাই দেখছিল, মিষ্টিও খুব এনজয় করছিল এইগুলো দেখে। তবে ওর কিন্তু মানে পুজোর সময় তো প্রচুর গরম ছিল, তো গরমও হচ্ছিলো আর গরমে কষ্টও হচ্ছিলো সবার ঠাকুর দেখতে। তবে সবাই কিন্তু মানে বেরোতে পেরেছে, কারণ বৃষ্টি হবে বলেছিল, কিন্তু বৃষ্টি সেরকম হয়নি পুজোর সময়, সেই জন্য। তো এই যে অনেক এ করার পরে এই ঠাকুরটা আমরা দেখতে পেয়েছিলাম, মানে অনেকটা দূরে যাওয়ার পরে দেখতে পেয়েছিলাম। তারপরে এখান থেকে গিয়েছিলাম ওই বললামই কালীপুরে, তো সেখান থেকে একটা আমার ব্যাগ কেনার ছিল, সেটা কিনেছিলাম। তো এই ভিডিও সেটা শেয়ার করা হয়নি, সেটা তোমরা কাল থেকে দেখতে পাবে। আমি যখন ওই ব্যাগটা নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আসলে এত বড় ব্যাগ নিয়ে অসুবিধা হচ্ছিলো, একটা ছোটো ব্যাগ কেনার ইচ্ছা ছিল অনেক দিন থেকে, তো সেটাই কিনে নিয়েছি। তো এই যে দেখো অনেকটা দূরে গিয়ে তবে ঠাকুরটা দেখতে পাওয়া যাবে। এখানে সমস্ত থিম প্যান্ডেল করা হয়, আমাদের এখানে বেশিরভাগটাই থিমের ওপরে প্যান্ডেল করা হয়, তো সেই জন্য লাইনও হয় অনেক। তবে এইখানে কোনো বছর লাইন হয় না, তো এবছরও লাইন হয়নি, নিজেদের মতো করে ঠাকুর দেখা গেছে। তো আসলে লাইন দিতে গেলে একদমই ভালো লাগে না, তো নিজেদের মতো গেলাম, ঠাকুর দেখলাম, বেরিয়ে এলাম, এটা কিন্তু খুবই ভালো বিষয়। তো এত সুন্দর কাজ করেছে, তারপরেও কিন্তু লাইন করেনি, এটা ভালো বলতে হবে আর কি। তো কারণ আমাদের ওখানে কিছুই যাই করুক না কেন সবেতেই লাইন করে দেয় আর কি। তো মানে কাছাকাছির মানুষও লাইন দিয়ে দেখতে হবে এরকম একটা করে দেয়। তো যাই হোক, তো প্যান্ডেলগুলো এরকমভাবেই করা হয়েছে, কেমন লাগছে তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিও একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, তাই জন্য অনেক অনেক সরি। তো তোমরা ভিডিও দেখতে থাকো, পাশে থাকো, তো ভিডিও আসবে ডেলি। তো এই কটা ঠাকুর দেখার পরে আমরা কিন্তু বাড়ি চলে গিয়েছিলাম। বাড়িতে গিয়ে আবার লুচি ছোলার ডাল করে রেখে এসেছিলাম, লুচিটা ভাজা ছিল না, তো লুচিটা আবার আমি গিয়ে ভেজেছি। তারপরে আমরা সবাই মিলে ওই ঘরে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। আর মিষ্টি তো লুচি খায়নি, তো একটা লুচি খেয়ে কোনো রকমে ঘুমিয়ে পড়েছে, ওর খুব ঘুম পেয়েছিল সেই জন্য। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।